নমস্কার, চার অধ্যায় চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু রোল নাম্বার ফিফটি। হ্যাঁ, রোল নাম্বার ফিফটি। আজকের আলোচনায় আমরা যাদের কথা বলবো তারা সবাই রোল নাম্বার ফিফটি, অর্থাৎ যারা ক্লাসের পিছিয়ে পড়া, আমাদের পরিভাষায় যারা ক্লাসের পিছিয়ে পড়া ছেলে মেয়ে, অর্থাৎ যারা ভালো রেজাল্ট করে না, ক্লাসের পেছন বেঞ্চে বসে থাকে, একটা টাইমের পরে যারা ড্রপ আউট হয়ে যায়, যারা ক্লাসে প্রতিদিন বকুনি খায়, পড়া করে আসে না, আমরা যারা ভালো পড়াশুনো করি, যারা প্রতিদিন ক্লাসে টাস্ক করি, ভালো রেজাল্ট করি, ক্লাসের এক দুই তিন বা দশের মধ্যে রেজাল্ট করি, অর্থাৎ যে সময়ের কথা আমি বলছি, সেই মানে আজকের যে দশক চলছে, এই দশকে তো আর মার্কস অনুযায়ী নাম্বার হয় না, আমি তার আগের কথা বলছি, অর্থাৎ আমাদের জেনারেশনের কথা বলছি, অর্থাৎ দু হাজার এই যে সময়টা, অর্থাৎ যে এডুকেশন পলিসি এখন চলছে, এই পলিসির আগের যে পলিসিতে আমরা পড়াশোনা করেছি, তো সেই ছেলে মেয়েরা যারা, যাদের সঙ্গে আমরা মিশতাম না, তো সেই সমস্ত ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতো না বলে আমাদের বন্ধু হতে পারতো না, তো তারা সবাই ধরুন আজকে রোল নাম্বার ফিফটি। তো তারা কি করতো? তাদের গল্পই আজকের, তাদের কথাই আজকের। তারা স্কুলে আসতো, বকুনি খেত, বদমাইশি করতো, এমনকি ক্লাসের অনেকের সঙ্গে ঝগড়া মারামারি, কিন্তু পড়াশোনাটা সেভাবে করতো না, প্রত্যাশিত পড়াশোনা করতো। তো ফলে তারা সবার কাছেই অপ্রিয় হয়ে থাকতো। তো সেই রোল নাম্বার ফিফটি যারা, তারা কিন্তু আহ সেই ক্লাসরুম পরিষ্কার করতো, ক্লাসরুমের ভাঙা বেঞ্চ তারাই বাইরে বের করে নিয়ে যেত, ক্লাসরুম মেনটেন করতো, মাসে মাসে তাদেরকে কাজ দিতেন। স্কুলে স্কুলে যখন সরস্বতী পূজা হতো, তারা ঠাকুর আনতো, আহ তারাই সমস্ত ব্যবস্থা করে দিত, কাজকর্ম করতো, ক্যাম্পাসটা পরিষ্কার করতো, ঝাড় দিত। কিন্তু সারা বছর কাজ করেও ওয়ার্ক এডুকেশনে তাদের নম্বর কিন্তু মাস্টারমশাইরা প্রত্যাশিতভাবে দিতেন না, বা আমাদের সময়ও তারা পেত না। আমরা যারা ওয়ার্ক এডুকেশনে ধরুন ফুল মার্কস পাচ্ছি বা পাঁচ নাম্বার কম পাচ্ছি, তারা খুবই কম পাচ্ছে, ফিফটি নাম্বার ফিফটি পার্সেন্ট পাচ্ছে বা তারও কম, হয়তো ওইটুকু পেলে একটু ভালো হতো। তো আমরা যখন ক্লাস থেকে পাস পাস আউট করে বেরিয়ে গেলাম, তখন তারাও কিন্তু হয়তো কেউ পাস আউট করে বেরিয়েছে বা কেউ বেশি পড়াশুনো করেনি, তারা থেকে গেছে। আমরা যারা স্বপ্ন দেখেছিলাম যে ডাক্তার হব, কেউ মাস্টার হব, আর যারা রচনা লিখেছিলাম যে বড় হয়ে ডাক্তার হতে চাই এবং কেন হতে চাই, তো সেই রচনার খাতা যদি আজকের উল্টে দেখা হয় তাহলে আমরা সেই খাতায় লিখেছিলাম যে বড় হয়ে ডাক্তার হতে চাই এবং আমার গ্রামের গরিব মানুষদের যারা চিকিৎসা পায় না, আমি সেই ডাক্তার হয়ে ফিরে এসে সেই এলাকার পরিষেবা দেব, বিনা পয়সা চিকিৎসা করব। তো বড় হয়ে আমরা কিন্তু কেউ কথা রাখি না। যারা মাস্টার হয়েছি আমরা, তারা এলাকা ছেড়ে দিয়েছি, গ্রাম থেকে শহরে চলে গেছি, ভালো স্কুল ট্রান্সফার হয়ে নিয়ে নিয়েছি বা ভালো স্কুল পেয়েছি। যারা ডাক্তার হয়েছি তারা সেই রচনার খাতা ভুলে গেছি যে রচনার খাতায় আমরা লিখেছিলাম যে বড় হয়ে ডাক্তার হতে চাই এবং গ্রামের মানুষের পরিষেবা দিতে চাই, বিনা পয়সায় গরিবের চিকিৎসা করতে চাই। তারা সব শহরের বড় বড় ডাক্তারখানায় আমরা বিভিন্ন রকমের লবিবাজির বা বিভিন্ন মানুষকে তেল দিয়ে ভালো ভালো পোস্টিং নিয়েছি, আমাদের সেই রচনার খাতা ভুলে গেছি। তো যারা আরো ভালো পড়াশোনা করতো, কেউ আইআইটি ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ বিদেশ চলে গেছে। কিন্তু আমাদের সেই ভালোবাসার গ্রামে, যে গ্রামকে আমরা ভালোবেসে কত রচনা লিখেছি, কত কবিতা লিখেছি, গ্রামের কথা বাইরে গিয়ে গল্প করেছি, বড় হয়ে কিন্তু সেই গ্রামকে আমরা কেউই মনে রাখিনি। তাকালে দেখবেন প্রত্যেকটা গ্রামে যারা পড়ে আছে তারা সব রোল নাম্বার ফিফটি, অর্থাৎ সেই পিছিয়ে পড়া ড্রপ আউট ছেলেটি সেই গ্রামে থেকে গেছে, সেই এলাকার দেখাশোনা করছে বকলমে। কিরকম? সে এলাকায় কোনো ক্লাবের সঙ্গে যুক্ত, ও কোনো ব্যবসা করছে, বা সেই এলাকায় কোনো কাজকর্ম করে, তার জমি জায়গা চাষ করছে, বা খুব বেশি কিছু হলে হয়তো সেই এলাকায় সে পলিটিক্স করছে, সংসদ মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ মেম্বার, বা আদার্স কোনো নেতার নেতৃত্বে বা নেতার অধীনে সে পলিটিক্স করছে। আর আমরা যারা মফস্বলের শহরে চাকরি করে চলে এসেছি, আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই যে ক্লাসের আমাদের যারা ড্রপ আউট, যারা থেকে গেছে সেই আমাদের গ্রামে, তাদের সমালোচনা করে যাচ্ছি। কিরকম সমালোচনা? প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, জ্ঞানত বা অজ্ঞানত, চেতনে বা অবচেতনে আমরা কি বলছি? আরে গ্রামের দিকে যাওয়া যায় না ভাই, সমস্ত ছোট লোক, সমস্ত উল্টা পাল্টা নেতা নেতা এটা ওটা, ঠিক আছে, ওদের কাছে কি যাব, হ্যাঁ, উল্টো পাল্টা একদম মানে অনুপযুক্ত লোকের হাতে রাজনীতি চলে গেছে। কিন্তু আমরা কিন্তু দায়িত্ব নিয়ে কেউ গ্রামে থাকিনি, গ্রামের দায়িত্ব নিই নিয়েছে তারাই যারা রাজনীতি করছে বা যারা অত ভালো পড়াশোনা করেনি। আমরা তাদের দোষারোপ করছি, এলাকায় যাচ্ছি না, সমালোচনা করছি যে এখন রাজনীতি সেভাবে নেই, আহ একদম খারাপ লোকের হাতে রাজনীতি চলে গেছে। অথচ গ্রামে গিয়ে দেখবেন যে অসুস্থ মানুষটাকে কিন্তু তারা এখনো হাসপাতালে নিয়ে যায়, বৃদ্ধ মানুষজনকে যে বাবা মাকে আমরা ছেড়ে এসেছি বা যে বাবা মাকে সন্তানরা দেখেনি, তাদের মানে বৃদ্ধকালীন যে পেনশনের টাকাটা তারাই পাইয়ে দেয়, বা বাকি যে সুযোগ সুবিধা, কার রেশন কার্ড হারিয়ে যাচ্ছে, কার ভোটার কার্ড হচ্ছে না, এ সমস্ত যে সামাজিক কাজগুলো যেগুলো আমাদের কর্তব্য দায়িত্ব ছিল, যেগুলো করার জন্য আমরা খুব দায়বদ্ধতা একসময় দেখাবো ভেবেছিলাম, তো সেগুলো কিন্তু আমরা কেউই করিনি। সেই রোল নাম্বার ফিফটিটাই করে যাচ্ছে। এলাকার আহ পুকুর সংস্কার করা, রাস্তাঘাট সংস্কার করা, যে রাস্তার উপর দিয়ে আমরা বাবুয়ানা করে হেঁটে যাচ্ছি আর সমালোচনা করছি যে কাজ ভালো হচ্ছে না, সেই দায়িত্ব তো আমাদেরই ছিল। সে দায়িত্ব আমরা যারা ক্লাসের first boy, second boy, third boy, ক্লাসের দশের মধ্যে রোল, তাদের মধ্যে আমাদের মধ্যে এই দায়িত্ব তো ছিল, এই কর্তব্য ছিল যে আমার গ্রামকে আমি দেখব, আমি বড় হব। আমরা সেই দায়িত্ব পালন করিনি। যারা করছে তাদের সমালোচনা করছি এবং দেখছি, হ্যাঁ, এবং ফলে আমরা দুটো ভাগে ভাগ হয়ে গেছি, অর্থাৎ যারা সমাজের এনলাইটেড এবং যারা গ্রামে পড়ে আছে। ফলে এই দুই সেকশনের কিন্তু একটা ক্লাস লেগেই আছে, একটা সংঘাত লেগেই আছে। সে সংঘাত কখনো খারাপ দিকে যাচ্ছে, কখনো ভালো দিকে, ভালো দিকে তো যাচ্ছেই না, কোনো সংঘাতই ভালো দিকে যায় না, খারাপের দিকে যাচ্ছে। তো আমরা একবার ভেবে দেখেছি কি, যে দায়িত্ব কর্তব্যগুলো আমরা ছেড়ে এসেছি, সেই দায়িত্ব এবং কর্তব্য যারা পালন করছে তারা কিন্তু সবাই রোল নাম্বার ফিফটি, সবাই ড্রপ, তার মানে ওই রকম আর কি। মানে আমাদের সেই বড় বড় স্বপ্ন দেখে কেউ বিদেশ চলে যাওয়া, আইআইটি ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, তারা কেউ নয়। অথচ আমরা তাদেরকে বন্ধু করে নিতে পারিনি। আমাদের আহ সেই ছোট ক্লাসরুম থেকে শুরু করে আর আজকের মানে আজকের এই যে পরিণত বয়স পর্যন্ত তারা কিন্তু ভালো হোক আর খারাপ হোক বা মাঝামাঝি হোক, তারা তাদের কাজটা করছে, আমরা কিন্তু করিনি, আমরা সমালোচনা করে যাচ্ছি, আমরা তাদের বন্ধুও হতে পারছি না। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।